আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মোহাম্মদ রেজাউল করিম, ওয়ালটন প্লাস হেমায়েতপুর শাখার পক্ষ থেকে আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। তো বন্ধুরা, মাত্র কয়েকদিন পরেই কুরবানি ঈদ, তো সেই উপলক্ষে বর্তমানে ফ্রিজারের বা ফ্রিজারের চাহিদা অনেক বেড়ে গেছে। এই জন্য মূলত আমাদের এই আজকের এই ভিডিওটা করা। তো আমাদের এই ডিপ ফ্রিজের কী কী মডেল আছে এবং প্রাইস কত, এইসব নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো বন্ধুরা, প্রথমে যে ফ্রিজটি নিয়ে কথা বলবো, এটা একটি আইসক্রিম ফ্রিজ। এটা মূলত দোকানে ব্যবহার করা হয়, দোকানের জন্য স্পেশালভাবে তৈরি করা হয়েছে এটা। তো এই ফ্রিজটির মডেল হচ্ছে WCG2JOCRXX। এটা ধারণ ক্ষমতা 270 লিটার। এখানে একটি লোহার বাস্কেট ব্যবহার করা হয়েছে। এই বাস্কেট আপনাদের চাহিদা মতো জিনিসপত্র এখানে রাখতে পারবেন। আর এই ফ্রিজটির বর্তমান মূল্য 53,490 টাকা। এবং এই ফ্রিজের সামনের দিকে নিচে ডান পাশে একটু কন্ট্রোলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে, অর্থাৎ থার্মোস্ট্যাট ব্যবহার করা হয়েছে এখানে, রেগুলেটর। এটার মাধ্যমে আপনারা 1 থেকে 7 পর্যন্ত কমাতে বাড়াতে পারবেন। আর এখানে একটি সুইচ আছে। পরে যে ফ্রিজারটি দেখাবো, এটার মডেল হচ্ছে WCF1D5GDEL। ফ্রিজটির কালারটা অনেক চমৎকার, সুন্দর একটা কালার। তো এটার ধারণ ক্ষমতা 145 লিটার এবং এটার বর্তমান মূল্য 30,890 টাকা। এটা ভিতরে নিচের দিকে একটা ছিদ্র আছে। আপনারা যখন এই ফ্রিজটি পরিষ্কার করবেন, পরিষ্কার করার পরে ময়লা পানি ড্রেন আউট করার জন্য, বাইরে বের করে দেওয়ার জন্য ছিদ্র ব্যবহার করতে পারবেন। এই ছিদ্র দিয়ে আপনারা পানি বের করতে পারবেন। এখানে একটা লাইটও ব্যবহার করা আছে, এলইডি লাইট। এটা রাতে অন্ধকারে ব্যবহার করার জন্য। আর সামনে একটা লক দেওয়া আছে এখানে। অনেক সুন্দর কালারের ফ্রিজটি। আর নিচের দিকে আপনার ময়লা পানি ড্রেন আউট করার জন্য এখানে একটি ছিদ্র দেওয়া আছে, এদিক দিয়ে আপনার পানি বের করতে পারবেন।
এরপরে যে ফ্রিজটি দেখাবো এটার মডেল হচ্ছে WCF225RLXX। এটার ধারণ ক্ষমতা 205 লিটার এবং এটার বর্তমান মূল্য 35,490 টাকা। এটার দরজা মেটালের দরজা ব্যবহার করা হয়েছে। এটার নিচে দরজার নিচে গ্লাস ব্যবহার করা হয়েছে। দোকানে ব্যবহার করার জন্য এটা সুবিধাজনক। গ্লাসটা থাকার কারণে ক্রেতারা দরজা খুলে জিনিসপত্র দেখতে পারবেন। এখানে একটি লাইট আছে এবং দরজার একটু লক ব্যবহার করা হয়েছে সিকিউরিটির জন্য। এটার মডেল হচ্ছে WCF225GDEL GX, 205 লিটারের ফ্রিজার এটি। এটির মূল্য হচ্ছে 36,490 টাকা। এখানে লাইট আছে, ঢাকনায়। এই ফ্রিজও গ্লাস ব্যবহার করা হয়েছে এবং একটি লোহার বাস্কেট বা ঝুড়ি ব্যবহার করা হয়েছে এখানে। এটা নিচেও ছিদ্র আছে পরিষ্কার করার জন্য। এই ফ্রিজটার অনেকগুলো কালার আছে। এই কালারটা অনেক সুন্দর, ইয়েলো কালারের ফ্রিজ এটা। এরপরে যে ফ্রিজটি দেখাবো এটার মডেল হচ্ছে WCF225GDEL GX। তো এটার বর্তমান মূল্য হচ্ছে 36,490 টাকা এবং এটা 205 লিটার ধারণ ক্ষমতার একটি ফ্রিজার। এটা নিচেও ছিদ্র ব্যবহার করা হয়েছে ডিপ চেম্বারের নিচে। এখানে একটি বাস্কেট ব্যবহার করা হয়েছে, এছাড়া দরজা লাইটও আছে। তো সর্বশেষ যে ফ্রিজার নিয়ে কথা বলবো এটার মডেল হচ্ছে WCG30DDGL। এটার বর্তমান মূল্য 44,190 টাকা এবং এটার ধারণ ক্ষমতা 300 লিটার। এটা সামনের সাইড। তো এই ফ্রিজটিতে দুইটা ঢাকনা ব্যবহার করা হয়েছে। ফ্রিজটি বড় হওয়ার কারণে দুইটা ঢাকনা ব্যবহার করা হয়েছে, কারণ একটা ঢাকনা জায়গাতে অনেক কষ্ট হয়, ওজন বেশি হয়, যার কারণে দুইটা ব্যবহার করা হয়েছে। আলাদা আলাদা আপনারা ব্যবহার করতে পারবেন। আর এখানে মাঝখানে একটা পার্টিশন ব্যবহার করা হয়েছে, মাঝখানে ডিভাইডার দেওয়া আছে দুই সাইডটা আপনারা সুন্দরভাবে ইউজ করার জন্য।
তো আমাদের অনেকগুলো কালার আছে, 100-র প্লাস প্রায় কালার আছে সেম মডেলের। তো আপনাদের পছন্দ মতো, আপনাদের যে কালার পছন্দ, আপনারা আমাদের স্টক যে কালারগুলো আছে আপনার মধ্যে আপনারা চয়েস করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমাদের প্লাজা অবশ্যই আপনারা আসবেন, প্লাজা ভিজিট করবেন এবং আপনাদের পছন্দ মতো ফ্রিজ পারচেস করতে পারবেন।
তো বন্ধুরা, ওয়ালটন থেকে আপনার ফ্রিজার নগদ এবং কিস্তিতে পারচেস করতে পারবেন। এছাড়া debit card, credit card, Nagad, Nexus, Rocket payment করলে 10% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। এবং ক্রেডিট কার্ড যদি ইএমআই করেন সেক্ষেত্রে 12 মাস পর্যন্ত 0% ইন্টারেস্টে পরিশোধ করতে পারবেন এবং 6 মাসের ইএমআই করলে 5% ডিসকাউন্ট পাবেন। তো বন্ধুরা, দেরি না করে আজই চলে আসুন ওয়ালটন প্লাজা হেমায়েতপুর শাখায়, কারণ এখন ডিপ ফ্রিজের চাহিদা বেশি, যে কোনো সময় স্টক শেষ হয়ে যেতে পারে। তো পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।